গাজায় কয়েক সপ্তাহ আগে যুদ্ধবিরতি কার্যকর হলেও দেখা যায়নি শান্তির মুখ। বড় ধরনের হামলা থেমে গেলেও তা পুরোপুরি বন্ধ হয়নি। এই পরিস্থিতিতে যখন অনেকে নীরব, তখন এর প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন আয়ারল্যান্ডের দুই নারী, নবনির্বাচিত প্রেসিডেন্ট ক্যাথরিন কলোনিলি এবং ইউরোপীয় সংসদ সদস্য লিন বয়নাল। বিটিভি নিউজের ধারাবাহিক ভয়েস ফর প্যালেস্টাইনের আজকের প্রতিবেদনে গাজার পক্ষে কণ্ঠে তোলা দুই আইরিশ নারীর কথা জানাচ্ছেন সহকর্মী গোলাম মুর্তুজা।
আয়ারল্যান্ডের জনপ্রিয় রাজনৈতিক talk show the Tonight Show এর প্রেসিডেন্ট প্রার্থীদের বিতর্কে অংশ নিয়ে Catherine Connolly গাজার মানুষের পক্ষে নিজের অবস্থান
Here tonight, but the community decided who that will be.
Our voice, small as we are.
স্পষ্টভাবে তুলে ধরেন। সেই অনুষ্ঠানে তার সঙ্গে ছিলেন হিদার Humphreys এবং Gym Gavin.
International affairs, if we'll call it that. You made Barack Obama was given the
আলোচনায় রাষ্ট্রীয় নীতি নির্ধারণের নানা প্রসঙ্গের পাশাপাশি উঠে আসে চলমান গণহত্যা এবং পশ্চিমা নীরবতা।
I certainly had concerns, but I think we have to begin to question the military-industrial complex and its connections to what is.
আমার মনে হয় এখনই আমাদের প্রশ্ন তুলতে হবে সামরিক শিল্প ব্যবস্থা নিয়ে এবং সবকিছুর সঙ্গে এটি কিভাবে সম্পৃক্ত তা নিয়ে।
We have no choice but to do that. And I go back to what's happening in Gaza. We have lost count of the many people that are dead, men, women and children.
আমাদের সামনে কোনো বিকল্প নেই। আমি ফিরে যাই গাজায় যা ঘটেছে সেই প্রসঙ্গে।
We refer to them on the RTE News, dozens have died.
আমরা এখন আর মৃতের হিসেবও রাখতে পারছি না।
This is the type of language we're using with a genocide unfolding before our eyes.
পুরুষ, নারী, শিশু সবাই মারা যাচ্ছে। আর আমরা RTE নিউজে বলছি Dozen খানেক মানুষ মারা গেছে।
And we have a duty to ask questions. We refer to them on the RTE News, dozens have died.
এটাই সেই ভাষা যা আমরা ব্যবহার করছি একটি গণহত্যাকে চোখের সামনে ঘটতে দেখেও।
This is the type of language we're using with a genocide unfolding before our eyes.
আমাদের কর্তব্য হলো প্রশ্ন তোলা, কে কার সঙ্গে যুক্ত, কে এদের পৃষ্ঠপোষকতা করছে, কিভাবে এটা ঘটছে আমাদের চোখের সামনে।
And we have a duty to ask questions. Who's connected to what? Who's backing up this? How is this happening under our watch?
আমরা কেবল তখনই এর উত্তর পাব যখন চোখের পর্দা সরিয়ে সত্যকে দেখব।
And we can only do that if we take off the blinkers and recognize what's happening.
যদি আমরা এই গণহত্যাকে মেনে নেই তবে এর পরিণতি শুধু ফিলিস্তিনের জন্য নয়, মানবতার জন্য ভয়াবহ হবে।
And if we accept genocide as it's unfolding in Palestine, what are the consequences, not just for Palestine, but for humanity? Where do we go next?
গাজায় চলমান হত্যাযজ্ঞ নিয়ে এমনভাবে প্রকাশ্যে বক্তব্য দেওয়া একজন রাষ্ট্রপ্রধান প্রার্থীর কাছ থেকে সচরাচর শোনা যায়নি।
I think that we absolutely condemn the Russian invasion of Ukraine.
Catherine Connolly নির্বাচিত হওয়ার পর আয়ারল্যান্ডের দশম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং তার এই বক্তব্য বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে।
This ceasefire cannot be an excuse for the EU to sit on its hands.
অন্যদিকে আয়ারল্যান্ডের সিন ফেইন দলের রাজনীতিবিদ এবং ইউরোপীয় সংসদ সদস্য লিন বয়লানও গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
Ceasefire. But since then, 153 tons of bombs have dropped on Gaza. 62 the must be accountability for the lives behind these numbers.
তিনি ইউরোপীয় পার্লামেন্টে বক্তব্য রাখতে গিয়ে একের পর এক পরিসংখ্যান তুলে ধরেন, যা ইসরায়েলের ভয়াবহ অপরাধের সাক্ষ্য বহন করে।
Their lives have to mean something. So 11 days ago, we welcomed the ceasefire. But since then, 153 tons of bombs have dropped on Gaza.
১১ দিন আগে আমরা একটি যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছিলাম, কিন্তু তারপর থেকে গাজার ওপর বর্ষিত হয়েছে ১৫৩ ton বোমা।
62 is the number of Israeli occupation force shooting incidents in The West Bank.
৬২ বার পশ্চিম তীরে ইসরায়েলি দখলদার বাহিনী গুলিবর্ষণ করেছে।
67,000 is the very conservative estimate of Palestinians killed.
নিহত ফিলিস্তিনিদের আনুমানিক সংখ্যা ৬৭,০০০ ছাড়িয়েছে।
Unknown is the number under the rubble.
ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের সংখ্যা এখনও অজানা।
169,000 is the number of Palestinians injured.
আহত ফিলিস্তিনিদের সংখ্যা প্রায় ১,৬৯,০০০।
4,000 is the number of children who have lost limbs.
অঙ্গ হারানো শিশুদের সংখ্যা ৪,০০০।
154 is the number of children who have died from starvation.
অনাহারে মারা গেছে ১৫৪ শিশু। Hind রাজাব নামের শিশুর ওপর ইসরায়েলি বাহিনীর ছোড়া গুলির সংখ্যা ৩৫৫টি।
355 is the number of bullets fired at Hind Rajab by the Israeli occupation forces.
নিহত স্বাস্থ্য ত্রাণ কর্মীর সংখ্যা ১,৭২২। ৩৪টি হাসপাতালে আক্রমণ চালানো হয়েছে।
1,722 is the number of health and aid workers murdered.
প্রায় ৩০০ জন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন।
34 is the number of hospitals attacked. Almost 300 is the number of journalists and media workers murdered.
আন্তর্জাতিক অপরাধ আদালতের Israeli সরকারের সদস্যদের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার সংখ্যা মাত্র ২, R ইউরোপীয় ইউনিয়নের নেয়া পদক্ষেপের সংখ্যা ০।
2 is the number of ICC arrest warrants for members of the Israeli government. 0 is the number of actions taken by the European Union.
তিনি আরও বলেন, এই সংখ্যাগুলো কখনোই israel এর অপরাধের পূর্ণ চিত্র তুলে ধরতে পারে না, কারণ প্রতিটি সংখ্যার পেছনে রয়েছে একটি মানুষের জীবন।
This ceasefire cannot be an excuse for the to sit.
israel কে অবশ্যই তাদের এই ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। গাজায় গণহত্যার বিরুদ্ধে যখন অনেকেই নীরব, তখন ক্যাথরিন কনলি ও লিন বয়লানের মতো নেতৃবৃন্দ সাহসিকতার সঙ্গে মানবতার পক্ষে দাঁড়িয়েছেন। তাদের এই কণ্ঠ বিশ্বজুড়ে শান্তি ও ন্যায় বিচারের আন্দোলনে নতুন অনুপ্রেরণার যোগান দিয়েছে। গোলাম Mortuja, বিটিভি নিউজ।